হো বিক্রমাদিত্য রাজার ছিল নবরত্ন নভাই, আর তানসেন ছিলেন মহান ওস্তাদ তাহার সভায়। অর্থাৎ আসতেন নিশ্চয় তানসেন বিক্রমাদিত্যের কোর্টে, কিন্তু দুঃখের বিষয় তখন তানসেন জন্মাননি মোটে। তা ধিনতাকে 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 ম্যাও ম্যাও ম্যাও। যা হোক এলেন তানসেন কলিকাতায় চড়ে রেলের গাড়ি, আর হুগলি ব্রিজ পার হয়ে উঠলেন বিক্রমাদিত্যের বাড়ি। অর্থাৎ উঠতেন নিশ্চয়, কিন্তু রেলপুল তখন হয়নি, আর বিক্রমাদিত্যের ছিল অন্য রাজধানী উজ্জয়িনী। তা ধিনতাকে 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 ম্যাও ম্যাও ম্যাও। যা হোক এলেন তানসেন রাজার কাছে দেখাতে ওস্তাদি, আর নিয়ে এলেন নানা বাদ্য পিয়ানো ইত্যাদি। অর্থাৎ আসতেন নিশ্চয়ই, কিন্তু হঠাৎ হলো দৃষ্টি যে হয়নি তানসেনের সময় পিয়ানোর সৃষ্টি। তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও ম্যাও ম্যাও। যা হোক তানসেন গাইলেন এমন মল্লার, রাজা গেলেন ভিজে, আর গাইলেন এমন দীপক, তানসেন জ্বলে উঠলেন নিজে। অর্থাৎ যেতেন রাজা ভিজে আর তানসেন উঠতেন জ্বলে, কিন্তু রাজা ছিল ওয়াটারপ্রুফ আর তানসেন এলেন চলে। তা দিন তাকে দিন তাকে দিন তাকে দিন তাকে ম্যাও ম্যাও ম্যাও। হলো সেদিন থেকে প্রসিদ্ধ তানসেনের গীতি বাদ্য, আর আজও রোজ রোজ অনেক ওস্তাদ করেন তাহার শ্রাদ্ধ। অর্থাৎ তার গানের শ্রাদ্ধ তা তো হয়ে গেছে কবে, আর তানসেন মুসলমান, তার শ্রাদ্ধ কেমন করে হবে? তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও ম্যাও ম্যাও। তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও ম্যাও ম্যাও।